সন্তানের আকিকার মাংস কি বাবা মা খেতে পারবেন? অধিক মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে ছাগল আকিকা না দিয়ে গরু আকিকা দেওয়া যাবে কিনা? এক আলেম বললেন, আকিকা হলো সন্তানের জীবনের নিরাপত্তা। তাহলে প্রশ্ন হলো, দারিদ্রতার কারণে যারা আকিকা দিতে পারেন না তাদের সন্তানের জীবন নিরাপত্তার বিষয়টির কি হবে? সন্তানের আকিকার মাংস কি বাবা মা খেতে পারবেন? বাবা মা সন্তানের আকিকার মাংস খেতে পারবেন। কোরবানি গোশত যেরকম কোরবানিকারী ব্যক্তি খেতে পারেন, ঠিক আকিকার গোশত বাবা মা সেভাবে খেতে পারেন। অধিক মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে ছাগল আকিকা না দিয়ে গরু আকিকা দেওয়া যাবে কিনা? ফুকাহা আহনাফের মতে গরু দিয়ে আকিকা দিলেও আদায় হয়ে যাবে। বেশি মানুষকে খাওয়ানোর উদ্দেশ্য করলেন, গোশত বেশি হলো, সেই উদ্দেশ্যেও হতে পারে, এমনিতেও হতে পারে। যদিও এক্ষেত্রে সৌদি আরব উলামা ইকরামের অনেকের মত হলো যে না, হাদিসে যেহেতু এখানে ছাগলের কথা বলা আছে, ছাগল বা দুম্বা ভেড়া এই ক্যাটাগরির পশু দিবেন। ওলামায়ে আহনাফের মতে মূলত কোরবানি এবং আকিকা একই ক্যাটাগরির ইবাদত হওয়ার কারণে কোরবানি যেটা যেটাতে প্রযোজ্য, আকিকাও সেটা সেটাতে প্রযোজ্য হবে। এক আলেম বললেন, আকিকা হলো সন্তানের জীবনের নিরাপত্তা। তাহলে প্রশ্ন হলো, দারিদ্রতার কারণে যারা আকিকা দিতে পারেন না তাদের সন্তানের জীবন নিরাপত্তার বিষয়টির কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আকিকার মাধ্যমে যা নিরাপত্তা দিবেন, সেই ব্যক্তিকে যদি কারো সামর্থ্য না থাকার কারণে আকিকা দিতে না পারেন, তাকে আল্লাহ তাআলা বিনা আকিকা নিরাপত্তা দিবেন। কারণ সাধ্যের বাইরে আল্লাহ তাআলা তো কাউকে কিছু চাপিয়ে দেন না এবং আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুমও করেন না। অতএব বেচারা সাধ্য নাই দেখে আল্লাহ তাকে অনিরাপদ করবেন, ব্যাপারটা সেরকম না, ইসলামের মূল স্পিরিটের সাথে এটা যায় না। দ্বিতীয়ত হলো যে সন্তান আকিকার উপরে মারহুন থাকে, আকিকার উপরে ভিত্তি করে, এটার অর্থ এর মাধ্যমে সে নিরাপদ হয় এমন যেমন এটা যেমন হতে পারে, আবার অনেকে বলেছেন যে আকিকা দিলে সন্তান আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য প্রস্তুত হয় কিয়ামতের ময়দানে তার জন্য। অতএব এখানে সবসময় নিরাপত্তার অর্থই যে নিশ্চিত বলা যাবে এমন না, তবে এটাও তার একটা অর্থ। অতএব যার সামর্থ্য নাই, আল্লাহ রাব্বুল আলামিন বিনা সামর্থ্যেই তাকে, মানে বিনা আকিকাতেই তার নিরাপত্তার ব্যবস্থা করবেন, কারণ তিনি সামর্থ্যবান হলে আকিকা করতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, কেউ যদি ভালো কোনো কাজের তার প্রতিজ্ঞা থাকে অথচ তিনি করতে না পারে, সামর্থ্য নাই বা কোনো কারণে পারলেন না, তখন তাকে আল্লাহ তাআলা ওই কাজ করার সওয়াব দান করেন।